নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ওই যে দেখছেন mayapur এর চূড়া দেখা যাচ্ছে। আমি কিন্তু mayapur এর কাছে যাইনি, আমি এখন রয়েছি nabadwip-এ। তো এই nabadwip-এর এই জায়গাটার নাম হচ্ছে ফকিরতলা। তো এখান থেকেই mayapur এর চূড়াটা দেখা যাচ্ছিল, তাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। মানে আমঘাটা থেকে আপনারা আসলে তো এই ফকিরতলা বলে জায়গাটা পড়বে। মানে nabadwip যে ব্রিজ পার হয়ে যাচ্ছি টাউনে, সেই nabadwip town না, এইটা হচ্ছে nabadwip-এর মানে ঠিক জায়গাটা আমি বুঝিয়ে বলতে পারছি না, তবে এটা আমি বলে দিচ্ছি যে আমঘাটা স্টেশন থেকে আপনারা চলে আসতে পারবেন টোটো করে। তো ফকিরতলা বলে যে জায়গাটা আছে সেখানেই রয়েছে এই সুন্দর মঠটা। মঠটার ভেতরে যে ঠাকুরটা রয়েছে আর সেই ঠাকুরের যে ড্রেসটা পরিয়েছে আজকে, খুবই সুন্দর লাগছিল। তো আমরা ভেতরে ঢুকে পড়লাম, আর প্রথমেই এখানে রয়েছে একটা শিব মন্দির। তো এই শিব মন্দিরটা দারুণ লাগছে। আর সত্যি কথা বলতে বৃষ্টি হওয়ার ফলে রঙগুলো যেন আরো বেশিই খেলছে মন্দিরে। তো সাইড করে জুতোটা রেখে দিলাম, আর এখন খালি পায়ে চলে আসলাম ভোলা বাবার কাছে। তো এখানে শিবলিঙ্গ রয়েছে, দর্শন করে নিলাম। আর এদিকে রয়েছে নন্দীশ্বর। দরজা দুটো হলেও ভেতরটা কিন্তু একই, মানে এক জাস্ট, মাঝখানে কোনো পাঁচিল নেই। তো শিব মন্দিরটা দর্শন করে নিলাম। মাও এখানে কিছু প্রণামি দিয়ে দিল সামর্থ্য মতো। তো তারপরে আমরা চলে যাচ্ছি ভেতরটা ঘুরবো। আর এই যে দেখুন পুরো মন্দিরটা কি দারুণ লাগছিল। আর এই যে দেখুন এদিকটায় রয়েছে আরও অনেক কিছু। তো নাট মন্দিরের ওপর দিয়ে চলে যাব মেন মন্দিরে। তো এই গাছটা দেখুন, বট গাছটাকে পুরো ঘিরে রেখেছে, আর সাদা সাদা ফুলও হয়েছে, দারুণ লাগছিল দেখতে কিন্তু। আর ওই যে দেখুন তুলসী মঞ্চটা কি সুন্দর না, পরে দেখাবো ওটা, আগে চলুন ওই দিকটা ঘুরে আসি, ঠাকুরের দর্শনও তো করতে হবে না। তো এই যে দেখুন নাট মন্দিরের ভেতর দিয়ে আমরা এখন উঠে এলাম। তো অনেকেই এখানে বসেছিল, জিজ্ঞাসা করছিল কোথা থেকে এসছি, বেশ ভালো যারা ছিল এখানে বসে। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে না। আর এটা একটা হচ্ছে সমাধি। তো এটা হলো শিল ভক্তি বিনোদন ঠাকুরের সমাধি মন্দির। এখানে অনেকগুলো সমাধি মন্দিরই রয়েছে। আর এই সমাধি মন্দিরের সামনেই রয়েছে যে নাট মন্দির, আর তাতে রয়েছে প্রচুর পরিমাণে ফটো, কিছু প্রভুর রয়েছে আর কিছু ঠাকুর দেবতার রয়েছে। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। মন্দিরে কিন্তু কাজ চলছে এখন সবে, মানে এদিকটা কমপ্লিট হয়েছে, ওদিকে কিন্তু আরও অনেক কিছু হবে। তো কাজ কমপ্লিট হওয়ার পরেও আর একবার এসে আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন ওই মন্দিরে যাব, তার আগে ঠাকুর দর্শন করে নিই। তো এখানে একজন প্রণাম করছিল, ওনাকে একটু সাইড করেই আপনাদের ঠাকুর দেখিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখুন, মানে চোখ জুড়িয়ে যাবে যে ড্রেসের কালারটা এত ভালো লাগছে। আর তার সাথে পাশে রয়েছে একটা তুলসী মঞ্চ, আর এই তুলসী মঞ্চটাতেও একদম এক কালারের অ্যাকোরেট ড্রেস পরানো হয়েছে।
ভীষণ সুন্দর লাগছে। মানে তুলসী মঞ্চ মানে বৃন্দা দেবী, তো গৌর আর গদাধর রয়েছে এখানে, দারুণ লাগছিল। তবে এই মন্দিরটা মানে এই যে এক পাশে রয়েছে, এটা যদি সামনাসামনি হতো না আরও ভীষণ ভালো লাগতো। আর এই যে ওই মন্দিরটার পাশেই যে ছোট্ট মন্দিরটা দেখালাম, এটাও একটা সমাধি মন্দির। তো এই সমাধি মন্দিরটা ঠিক কার আমি বলতে পারবো না। তো মন্দিরের চূড়াগুলো একবার আপনাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর করে সাজিয়েছে, কত সুন্দর করেছে। আর এই যে দেখুন অনেকটা এরিয়া জুড়েই কাজ চলছে। আর এই মন্দিরটার পাশে রয়েছে এই ফুল গাছটা। এই ফুলটা কিন্তু আমি গাছ থেকে ছিঁড়িনি, গাছেই পড়েছিল, মানে ফুলটা ঝরে গেছে বৃষ্টির কারণে। অনেক কুড়ি রয়েছে, অনেক ফুল ফুটবে। আর এই ফুল গাছটার নাম হলো অ্যানাকোন্ডা। তো আমাদের বাড়ি রয়েছে ইয়েলো কালার, আর এই কালারটাও কিন্তু বেশ ভালো লাগছিল। তো এই দিকটা দেখে আমরা আবার চলে যাচ্ছি ওই সাইডটা। তো ওই সাইডে রয়েছে আরও একটা সমাধি মন্দির, আর তুলসী মঞ্চটাও খুব সুন্দর, সেটাও আপনাদের আমি একবার দেখাবো। তো এদিক দিয়ে সোজা আমি হেঁটে চলে যাব একদম যে সমাধি মন্দিরটা সবার ফার্স্ট দেখালাম, তো সেই মন্দিরটার সামনে দিয়ে। আর এটা এখন ডান দিকে আসলাম মন্দিরটার। আর ডান দিকে আসতেই এই সুন্দর তুলসী মঞ্চটা দেখুন কি ভালো লাগছে। আর প্রত্যেকটা মানে 5টা টব রয়েছে, 5টা টবেই কিন্তু 5টা তুলসী গাছ রয়েছে। আর তুলসী গাছগুলোরও দারুণ জ্যোতি। তো এখানে রয়েছে আরও একটা সমাধি মন্দির, আর এই মন্দিরটাও বেশ সুন্দর। এখন আমরা চলে যাচ্ছি বাইরে। আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আপনারা পারলে একবার এসে দর্শন করে যাবেন। তো ভালো থাকবেন।